বাংলাদেশের সেই মানচিত্র, সেই পতাকা খামচে ধরেছে সেই ৭১-এর পরাজিত শক্তির পুরনো শকুনরা। একটা ছবি, স্ক্রিনে যে ছবিটা দেখতে পাচ্ছেন, এই একটা ছবি আমাদেরকে স্পষ্ট বার্তা দেয় যে বাংলাদেশ এই মুহূর্তে কাদের নিয়ন্ত্রণে রয়েছে, এই মুহূর্তে কারা বাংলাদেশকে পরিচালিত করছে। এই একটা ছবি, বিশ্বাস করেন, এই ছবিতে যে মানুষগুলা রয়েছে তারা বাঙালির ইতিহাসে সব থেকে ঘৃণিত ব্যক্তি, যারা স্বীকৃত, আত্মস্বীকৃত যুদ্ধাপরাধী, যারা ৭১-এ আমার মা, বোন, দাদি, মাসি, খালা, পিসি তাদেরকে ধর্ষণ করেছিল, যারা আমার ৩০ লক্ষ শহীদ মুক্তিযোদ্ধার রক্তের উপর দাঁড়িয়ে এদেশে রাজনীতি করার সুযোগ পেয়েছিল, সেই মানুষগুলাকে আজকে স্বাধীনতার এত বছর পর ঢাকা বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে তাদের ছবি উত্তোলন করা হয়। আর সেই কাজটা করে তাদের দূষর ইসলামী ছাত্র শিবির। কত বড় গাদ্দার! এই গাদ্দারদের কি ক্ষমা করা যায়? ছবিতে যেই ব্যক্তিগুলা রয়েছে, মতিউর রহমান নিজামী, দেলোয়ার হোসেন সাইদি, আব্দুল কাদের মোল্লা, সালাউদ্দিন কাদের চৌধুরী, মীর কাশেম আলী, মোহাম্মদ কামরুজ্জামান, আলী হাসান, মোহাম্মদ মুজাহিদ। এর মধ্যে দুইজন ব্যক্তিকে আমাদের জাতীয়তাবাদী দল বিএনপি তাদের মন্ত্রিসভায় ঠাঁই দিয়েছিল। বেগম খালেদা জিয়া এই কাজটা করেছিলেন। এবং সেই তথাকথিত জামায়াত ইসলামের যে নেতারা, যারা যুদ্ধাপরাধী এই ছবিতে দেখতে পাচ্ছেন, এরা প্রত্যেকেই জামাত ইসলামের নেতা এবং এদেরকে রাজনৈতিকভাবে বৈধতা দিয়েছিল বিএনপির প্রতিষ্ঠাতা জনাব জিয়াউর রহমান। আজকে স্বাধীনতার এত বছর পর যখন ঢাকা বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে সেই রাজাকারের বাচ্চারা তাদের পূর্বসূরিদের ছবি উত্তোলিত করেছে, তখন ছাত্রদল কোনো প্রতিবাদ জানাতে পারেনি। একটা নামমাত্র প্রেস রিলিজ দিয়েছে। সেই প্রেস রিলিজের যে হেডিংটা, সেটা একটু আপনাদের অবশ্যই দেখা উচিত। টিএসসি প্রাঙ্গণে স্বীকৃত রাজাকারদের ছবি প্রদর্শন এবং তাদের সাথে মরহুম সালাউদ্দিন কাদের চৌধুরীর ছবি প্রদর্শন করার তীব্র নিন্দা ও প্রতিবাদ। কত বড় নির্লজ্জ, কত বড় বেহায়া ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল। সালাউদ্দিন কাদের চৌধুরী, সাকা চৌধুরী বিএনপির একজন নেতা ছিলেন। সাকা চৌধুরী আত্মস্বীকৃত রাজাকার। সাকা চৌধুরী বিএনপির নেতা। সাকা চৌধুরীকে যদি বিএনপি রাজাকার না বলে, সেই ক্ষেত্রে জামাত কিভাবে বাকি যে নামগুলো আছে তাদেরকে রাজাকার বলবে? তো নৈতিক জায়গা থেকে, নীতিগত জায়গা থেকে তাহলে কিভাবে বিএনপি এই রাজাকারদেরকে বিরোধিতা করলো? এই প্রশ্নটা কি উত্তর বিএনপি দিতে পারবে? আমি অবাক হয়ে যাই, যে দল আগামীতে ক্ষমতায় আসার স্বপ্ন দেখছে, যে দল মুক্তিযুদ্ধের চেতনায় নাকি বিশ্বাস করে, যে দলে ফজলুর রহমানের মতো নেতা বড় বড় লেকচার দেয় বিএনপি মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি, অথচ গত 12 মাসে মুক্তিযুদ্ধকে যেভাবে আক্রমণ করা হয়েছে, মুক্তিযোদ্ধাদের যেভাবে আক্রমণ করা হয়েছে, মুক্তিযুদ্ধের ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি, স্মৃতি সবকিছু ভেঙে ফেলে, লুটপাট করে ছিন্ন বিচ্ছিন্ন করে ফেলেছে। একটা প্রতিবাদ বিএনপির পক্ষ থেকে আপনারা পেয়েছেন? দেখাইতে পারবেন কেউ? পাবেন না, কারণ তারা করেনি। আজকে এত বছর পর ঢাকা বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে দেখতে হচ্ছে রাজাকারদের ছবি। সেই ছবি উত্তোলন করার পর প্রতিবাদ জানাচ্ছে বাম সংগঠনের নেতারা। মেঘমল্লার বসু, বাম সংগঠনের একজন নেতা, তিনি একটা চমৎকার বক্তব্য দিয়েছেন, বক্তব্যটা শুনেন।
আজকে জুলাইকে কাজে লাগায় তারা রাজাকারদেরকে পুনর্বাসন করার যে রাজনীতি, সেই রাজনীতি করল। তারা 24শে জুলাইয়ের উপর ভিত্তি করে যে এক বছর পূর্তি, সেখানে কোন হিসাবে চিহ্নিত রাজাকারদের ছবি নেয়? দেলোয়ার হোসেন সাঈদী, কাদের মোল্লা, এরা কি 24-এর গণ অভ্যুত্থান করছে? এরা কি 40-এর গণ অভ্যুত্থানের শহীদ? তাহলে আপনি একই ঘটনার মধ্যে দিয়ে ৭১-এর যে শহীদ তাদেরকে তো কলঙ্কিত করলেনই, আপনি 24-এর যে শহীদ সেই শহীদদেরও কলঙ্কিত করলেন। 24-এর শহীদ তো মুগ্ধ, 24-এর শহীদ তো শাকিল, 24-এর শহীদ তো রিজভিও, তারা তো কেউ এই জিনিসের পারমিশন দেওয়া যায় না। আমরা কিন্তু রাজাকারদের প্রশ্নে, স্বাধীনতা বিরোধীদের প্রশ্নে এই গত 11 মাসে কোথাও এক ফোঁটা ভায়োলেন্ট আচরণ করি নাই। কিন্তু আমরা দেখতে পাইছি রাজশাহীতে, চট্টগ্রামে, যেখানেই তাদের সামান্যতম ক্ষমতা আছে সেই সব জায়গাতেই তারা মুক্তিযুদ্ধপন্থী শিক্ষার্থীদের উপরে কি ধরনের বর্বরোচিত আক্রমণ করছে। আপনারা দেখতে পাইছেন গণতান্ত্রিক ছাত্র জোটের মিছিলে তারা একাধিক জায়গায় আক্রমণ করছে। আজকেও আপনারা দেখতে পাবেন যে তারা কি পরিমাণ মারমুখী এবং উদ্ধত অবস্থায় এখানে দাঁড়ায় আছে। তাহলে আমাদেরকে যে আপনারা বারবার করে বলেন জুলাইয়ের ঐক্য রাখতে হবে, জুলাইয়ের ঐক্য রাখতে হবে, আমার বাপ দাদারে যে খুন করছে, আমার মা নানিদের যে ধর্ষণ করছে, তার সাথে আমার কিসের ঐক্য?
বক্তব্যটা অনেক ভালো ছিল। এখন মেঘমল্লার বসুর প্রতি আমার দু একটা কথা বলতে হয়। মেঘমল্লার বসুরাই তো আন্দোলনের মাধ্যমে সরকার পতন ঘটিয়েছে, না হলে প্রতিক্রিয়াশীল কোনো গোষ্ঠী আন্তর্জাতিকভাবে সমর্থন পেত না। স্বাভাবিকভাবে তাদের একটা দায় রয়েছে, তো সেই দায় থেকে তারা মুক্ত হোক। বারবার কেন আওয়ামী লীগকেই আন্দোলন সংগ্রাম লড়াই করতে হবে, মুক্তিযুদ্ধ রক্ষা করতে হবে, স্বাধীনতার চেতনা বাস্তবায়ন করতে হবে, এটা দায়িত্ব শুধু আওয়ামী লীগের না। এখন মেঘমল্লার বসুদের উচিত পিটাপিটি করে হলেও, মার খেয়ে হলেও শিবিরকে বাংলাদেশের রাজনীতিতে উৎখাত করা উচিত তাদের, আমি মনে করি উচিত। এবং তারা যে কয়েকটা স্লোগান দিয়েছে, চমৎকার চমৎকার স্লোগান, তুমিও জানো আমিও জানি শিবির মানে পাকিস্তানি, তুমিও জানো আমিও জানি সাদেক কায়েম পাকিস্তানি, মানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবিরের যে সভাপতি সাদেক কায়েম।
শিবির মানেই পাকিস্তানি, তুমিও জানো আমিও জানি, জামাত মানেই পাকিস্তানি, তুমিও জানো আমিও জানি, আল বদর পাকিস্তানি, তুমিও জানো আমিও জানি, রাজাকার পাকিস্তানি, তুমিও জানো আমিও জানি, ছাত্র শিবির পাকিস্তানি, তুমিও জানো আমিও জানি, সাদিক কায়েম পাকিস্তানি।
কিন্তু হাস্যকর একটা বিষয়, ছাত্রদল যারা চাইলেই মুহূর্তের মধ্যে হাজার হাজার নেতাকর্মী সমর্থক ঢাকার রাজপথে নিয়ে আসতে পারে, তারা বৃহৎ একটা ছাত্র সংগঠন ছাত্রলীগের পর, তাহলে তারা কেন এখন পর্যন্ত শিবিরের বিপক্ষে একটা স্লোগান দিল না, একটা কর্মসূচি ঘোষণা করলো না? স্বাধীন বাংলাদেশের মাটিতে দাঁড়িয়ে যেই বাংলাদেশ 2 লক্ষ মা বোনের সম্ভ্রম, যেই বাংলাদেশ 30 লক্ষ শহীদ মুক্তিযোদ্ধা রক্তে রঞ্জিত, সেই বাংলাদেশের ভূমিতে কিভাবে রাজাকাররা তাদের ছবি প্রদর্শন করে, তাদের উত্তরসূরিরা কিভাবে তাদের পূর্বসূরির ছবি প্রদর্শন করে, এই প্রশ্নের জবাব বিএনপিকে দিতে হবে, একদিন একদিন দিতে হবে। বিএনপি ক্ষমতায় আসার জন্য পাগল হয়ে গেছে, উদ্গ্রীব হয়ে গেছে। ইউনূস সাহেব নাকি আজকে বলেছে ফেব্রুয়ারিতে নির্বাচন দেবে, এটা আর একটা মূল, এনাদার মুলার জুস। বিএনপি এখনো সময় আছে, শুধরায় যান, নইলে এই স্বাধীনতা বিরোধী যে ফ্রাঙ্কেনস্টাইন আপনারা সৃষ্টি করেছেন, এরাই আপনাদেরকে গলা চিপে হত্যা করবে। নিশ্চিত থাকেন আপনারা গলা চিপে হত্যা করবে। ছাত্রদলের সাধারণ সম্পাদক নাসির সাহেব বলেছেন শিবির হচ্ছে ৭১-এর আলবদর বাহিনীর উত্তরসূরি। তো আপনারা কে? সাকা চৌধুরী কে? সাকা চৌধুরী কি রাজাকার ছিল না? আত্মস্বীকৃত রাজাকার ছিল না? সাকা চৌধুরী আপনাদের নেতা ছিল, সেজন্য আপনারা তার বিরুদ্ধে কথা বলতে পারবেন না আর বাকিদের নিয়ে কথা বলবেন, এটা তো হইল না। বাংলাদেশবাসীর উদ্দেশ্যে বলতে হয়, দেখেন আপনারা যত কিছুই বলেন, যাই বলেন, যেভাবেই বলেন, এই বাংলাদেশে যতবার মুক্তিযুদ্ধ আক্রান্ত হয়েছে, যতবার মুক্তিযোদ্ধাদেরকে অপমান করা হয়েছে, অপদস্থ করা হয়েছে, যতবার স্বাধীনতা কলঙ্কিত হয়েছে, যতবার মানচিত্রের উপর আঘাত এসেছে, যতবার আমাদের সার্বভৌমত্বের উপর আঘাত এসেছে, ততবার বাংলাদেশ আওয়ামী লীগ ত্রাতা হয়ে অবতীর্ণ হয়েছে। বাংলাদেশ আওয়ামী লীগ একটা অনুভূতির নাম। বাংলাদেশ আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশের মুক্তিযুদ্ধ, বাঙালি জাতীয়তাবাদ, বাঙালির সার্বভৌমত্ব, স্বাধীনতা, প্রত্যেকটা জিনিসই আজ অবরুদ্ধ, শৃঙ্খলিত, কালো ছায়ায় ঢেকে গেছে। এখান থেকে ফেরত আনতে হলে অবশ্যই মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি বাংলাদেশ আওয়ামী লীগকে আপনাদের ক্ষমতায় আনতে হবে, অন্যথায় এদেশ রক্ষা করার মতো শক্তি বাংলাদেশে আর কারণ নাই। কারণ দেশি বিদেশি একাধিক ষড়যন্ত্রের মাধ্যমে এরা ক্ষমতায় বসেছে এবং এই ষড়যন্ত্র থেকে এদেরকে উৎখাত করতে হলে অবশ্যই একটা গণ আন্দোলন প্রয়োজন এবং সেই আন্দোলনে অবশ্যই নেতৃত্ব দিতে হবে মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তিকে, সেটা হোক আওয়ামী লীগ, সেটা হোক অন্য কোনো সংগঠন। এত বছর পর সেই তথাকথিত জামাত শিবির, যারা ৭১-এ পরাজিত শক্তি ইসলামী ছাত্র শিবির, তৎকালীন সময় যারা ছিল ছাত্র সংঘ নামে পরিচিত, সেই রাজাকারের বাচ্চাদেরকে বাংলাদেশের রাজনীতি থেকে এদের আইডিওলজিকেই নির্মূল করতে হবে, চিরতরে নিঃশেষ করে দিতে হবে, নিশ্চিহ্ন করে দিতে হবে, অন্যথায় এই বাংলাদেশ কোনোদিনও রক্ষা পাবে না। ভালো থাকবেন, ধন্যবাদ।